দেখা যায় যে আমি আসতেছি, আমাকে চেনে, আমাদের ঘের কোনটা এটা তারা জানে। আমাদের ঘের থেকে তারা অন্য ভেড়িতে, মানে অন্য ঘেরের ভেড়িতে চলে যায়, যেন আমি কিছু না বলতে পারি, এরকম মহিলারা আর কি। এখন বাজে দুপুর 1টা 30 মিনিট। আমি এই সময় আসছি ঘেরে। ঘেরে আসার একটা কারণ আছে। এই সময়ে প্রচুর পরিমাণে রোদ, আসার মতো না, তারপরেও আসতে হয়। আমি একটা জিনিস দেখানোর জন্য ভিডিওটা করলাম। এই যে ভেড়িগুলা দেখছেন ঘেরের, বছরের শুরুতে ঘেরের ভেড়ি যখন আমরা বাঁধ দিই মাটি দিয়ে, তখন খুব শক্ত করে দিই। বর্ষার সময় এটা মনে করেন যে অতিরিক্ত বর্ষার কারণে ঘেরে পানি বৃদ্ধি পায়, সেজন্য ভেড়িটাও নর্মাল হয়ে যায়। আর ভেড়ির ওপর দিয়ে হাঁটলে, আর নরম ভেড়ি থাকে তো ওই সময়, সেজন্য ভেড়ি ভেঙে যায়। আর ঠিক এই সময় কিছু মহিলারা আসে ঠিক এই একই টাইমে ঘাস কাটতে। তাদেরকে মানা করা সত্ত্বেও তারা ঘেরে আসে ঘাস কাটতে। তো আজকে আসলাম, এখন বাজে 1টা 30 মিনিট, প্রথমে বললাম। তো এই সময় আজকে এখনো কাউকে দেখা যাচ্ছে না। আজকে হয়তো 12টার দিকে এসে চলে গেছে ঘাস কেটে নিয়ে। এদেরকে মানে আজকে যদি দেখা হয় তাহলে বললে কি বলে যে আমরা কোনোদিন আসিনি, আজকে প্রথম আসলাম। এদের কি বলবেন আপনারা বলেন। এইখানে একটু খেয়াল করেন, এটা কিন্তু অতিরিক্ত বর্ষার কারণে পানি বৃদ্ধি পাইছিল ঘেরে, সেজন্য দুই ঘেরে একসাথে হয়ে গেছিল। একটু খেয়াল করেন, এখন বিভিন্ন জায়গায় এরকম আছে। আর একটু সামনে গেলে আরো দেখতে পাবো এরকম অবস্থা। এখানে কিন্তু মাটি দেওয়া হয়েছিল, কিন্তু এই যে যারা ঘাস কাটতে আসে তারা হেঁটে হেঁটে কিন্তু এটা নিচু করে দিছে আবার। আর এই বর্ষার সময় যদি ঘেরের এই ভেড়ি ভেঙে যায় তাহলে আমাদেরকে অনেক কষ্ট করা লাগে ভেড়ি বাঁধার জন্য। এখন তো ঘেরে প্রচুর পরিমাণে পানি, সেজন্য ডুব দিয়ে ডুব দিয়ে মাটি তুলতে হয়, মাটি তুলে তারপরে ভেড়ি বাঁধতে হয়। তাহলে একবার ভাবেন, পানিতে ডুব দিয়ে ডুব দিয়ে আমরা আছে ভেড়িটা বাঁধ দিই অনেক সুন্দর করে, যাতে ঘেরগুলা বুড়ে না যায়। আর এই কষ্ট করে মাটি দেওয়ার পরে এরা হচ্ছে ঘাস কাটতে এসে ভেড়িগুলা সব ভেঙে দিয়ে যায়। এদের কি বলা উচিত, কি করা উচিত, আপনারাই বলেন কমেন্টে। ঠিক এই একই টাইমে তারা, যে মহিলাদের কথা বলছিলাম, ওরা একই টাইমে আসে ঘাস কাটার জন্য, ছাগল গরু ভেড়া এদেরকে দেওয়ার জন্য। তাদেরকে বলা হয় যে তোমরা ভেড়ির ওপর দিয়ে এখন হেঁটো না, ভেড়িতে মাটি দেওয়া আছে, নরম আছে, হাঁটলে ভেঙে যাবে। তাদেরকে বললে তারা আমাদের কোনো কথাই শুনে না, তাদের মতো তারা ঘাস কেটে চলে যায়।
আমরা যখন না থাকি তখন তারা ভেড়ির উপর দিয়ে হেঁটে ভেড়ি ভেঙে যেমনি পারে ঘাস কেটে নিয়ে চলে যায়। দেখা যায় যে আমি আসতেছি, আমাকে চেনে, আমাদের ঘের কোনটা এটা তারা জানে, আমাদের ঘের থেকে তারা অন্য ভেড়িতে, মানে অন্য ঘেরের ভেড়িতে চলে যায়, যেন আমি কিছু না বলতে পারি, এরকম মহিলারা আর কি। এই আটল যখন আমরা ঝাড়ি তখন ভেড়ির উপরে আমরা উঠি না, ভেড়ির উপরে দিয়ে হাঁটি না যখন কাদা থাকে, যাতে ভেড়ি ভেঙে না যায়। সেজন্য ঘের দিয়ে হেঁটে হেঁটে পানি দিয়ে হেঁটে হেঁটে সোজা আমরা হচ্ছে আটলের পাশে গিয়ে আটল ঝাড়ি। তাহলে একবার ভাবুন যে কি কষ্ট করে আমরা হচ্ছে এই ঘের করি, আর ওরা এসে ওদের মতো ভেড়িতে হেঁটে হেঁটে ভেড়ি ভেঙে ঘাস কেটে নিয়ে যায়। আমি ক্যামেরার দিকে তাকাতে পারছি না, প্রচণ্ড রোদ, এই রোদ্রের মধ্যে ক্যামেরার দিকে তাকানো যাচ্ছে না, নিচে তাকিয়ে আমি কথা বলতেছি এবং হাঁটতেছি। আর তাদেরকে যদি আমরা সরাসরি দেখতে পাই, ঘাস কাটতেছে এরকম সরাসরি যদি দেখতে পাই, তাহলে কি বলে জানেন? বলে, বাপ আমি তো কোনোদিন আসি না, আজকে প্রথম আসছি, তা তুমি যখন বলিসাও যে আর ঘাস কেটো না, তাহলে আর কোনোদিন আসবো না। দ্বিতীয় দিন এসে দেখবো যে সেই মহিলাটা আবার, সেই মানুষটা আবার ঘাস কাটতেছে। মানে তখন কিছু বলারই থাকে না আর কি, ভাষা হারিয়ে যায়। তাদের যে কিছু বলবো, তাদের বলার ভাষাটা আমি হারিয়ে ফেলাই, কি বলবো।